একদম ম্যালের সামনেই কিন্তু একদম এই স্যালেট হোটেল পাচ্ছেন, সব বসে আছে। ম্যালের একদম কাছেই হচ্ছে কিন্তু এই হোটেল সানফ্লাওয়ার। এই তিব্বত এই হোটেলটাই কিন্তু দেখতে পাচ্ছেন একদম ম্যালের সামনে। এদের আর এই যে সামনেই দেখছেন এই যে ম্যালের সামনেই যে ঘরগুলো, এই ঘরগুলোর দাম কিন্তু ম্যালের একদম কাছেই কিন্তু এই পাইন রিচ হোটেল অবস্থিত। মল রোডের কাছাকাছি আর একটা হোটেলের সন্ধান আপনাদের দিচ্ছি, সেটা হচ্ছে এই হোটেলটা। এটা হচ্ছে ম্যাল, আর এই হচ্ছে হোটেল গাখিল। এই হোটেল গাখিলের কিন্তু ফোন নাম্বার এবং ইমেল আইডি আমি আপনাদের দিয়ে দিচ্ছি নিচে।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. দার্জিলিংয়ের অতি পরিচিত জায়গা হলো ম্যাল। আমরা যখন দার্জিলিংয়ে গিয়ে থাকার জন্য ভালো হোটেলের সন্ধান করি, তখন চেষ্টা করি যদি সেই হোটেলগুলো ম্যালেরই ধারে কাছে হয়। আজকের এই ভিডিওতে আমি এমনই বেশ কিছু হোটেলের সন্ধান আপনাদের দেব যেগুলো ম্যালের একদমই ধারে কাছে এবং তার মধ্যে বেশ কিছু হোটেল কিন্তু একদম ম্যালেরই ওপর। এর সাথেও আমি এই হোটেলগুলোর ফোন নাম্বার, ইমেল আইডি এবং এখনকার রুম ভাড়া কত সেটাও আপনাদের বলে দেবো। তাই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব আজকের ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভালো ভালো ট্যুরিস্ট ডেস্টিনেশনের খোঁজ পাওয়ার জন্য যারা এখনও অবধি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, প্লিজ আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন এবং নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য পাশের বেল আইকনটাও প্রেস করে দেবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক।
আজকের এই এপিসোডে আমি দার্জিলিংয়ের একদম মল রোডের ধারে কাছেই বেশ কিছু হোটেলের সন্ধান আপনাদেরকে দেব। প্রথম যে হোটেলটার কথা আপনাদের বলবো সেটা হচ্ছে এই যে স্যালেট হোটেল। এই স্যালেট হোটেলের ফোন নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এদের ফোনে বুক করেই আপনারা এখানে আসতে পারবেন। একদম ম্যালের সামনেই কিন্তু একদম এই স্যালেট হোটেল। একটা হোটেলের সন্ধান আপনাদের দিচ্ছি যেটাও কিন্তু একদম ম্যালের পাশেই, সেটা হচ্ছে এই হোটেল সানফ্লাওয়ার। এই হোটেলের ফোন নাম্বার এবং ইমেল আইডি আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা এখানে ফোন করে বা ইমেলের মাধ্যমে যোগাযোগ করেও রুম বুক করতে পারেন। এই যে ম্যাল দেখতেই পাচ্ছেন সব বসে আছে, ম্যালের একদম কাছেই হচ্ছে কিন্তু এই হোটেল সানফ্লাওয়ার। তিব্বত আর্টস যেটা আছে, তিব্বত আর্টসের পাশে কিন্তু এই হোটেল সানফ্লাওয়ার।
হোটেল সানফ্লাওয়ারে মার্চ থেকে জুন জুলাই অবধি রুম ভাড়া হলো 3000 থেকে 7000 টাকা পর্যন্ত। এপ্রিল মাস থেকে কিন্তু এদের রুম ভাড়া 1000 টাকা করে বেড়ে যাবে। তখন রুম ভাড়া হবে 4000 থেকে 8000 টাকা পর্যন্ত। একটা কথা এখানে আপনাদের আমি বলে রাখি, আমি যে হোটেলের ভাড়াগুলো এখানে আপনাদেরকে বলছি, প্রত্যেকটা হোটেলের ভাড়া কিন্তু ডাইনামিক। এদের সিজন এবং অফ সিজনে কিন্তু বারবার রুম রেন্ট চেঞ্জ হয়।
আর একটা যে হোটেলের সন্ধান আপনাদের দেবো সেটা হচ্ছে এই হোটেলটা, the Bellevue hotel. এই হোটেলেরও ফোন নাম্বার এবং ইমেল আইডি আমি আপনাদের দিয়ে দিব। আর এই যে সামনেই দেখছেন এই যে ম্যালের সামনেই যে ঘরগুলো, এই ঘরগুলোর দাম কিন্তু 3500 টাকা করে দুজনের, 3500 টাকা দুজনের এবং প্লাস জিএসটি। তবে এদের একটাই ব্যাপার আছে, সেটা হচ্ছে এদের প্রত্যেক মাসে কিন্তু রুম রেন্ট চেঞ্জ হয়। একটা যে হোটেল আছে, আর একটা যে হোটেলের সন্ধান আপনাদের দেবো সেটা হচ্ছে এই যে the Bellevue hotel আপনাদের দেখালাম, এর সামনেই একটা হোটেল আছে, সেটা হচ্ছে পাইন রিচ হোটেল। এই হোটেলেরও ফোন নাম্বার এবং ইমেল আইডি আমি আপনাদের দিয়ে দেবো। আপনারা এই ফোন নাম্বারে ফোন করে বা ইমেল আইডিতে এই মেল করেও কিন্তু রুম বুক করতে পারেন। এদের রুম রেন্টগুলোও আমি দিয়ে দেবো আপনাদেরকে। অফ সিজনে কিন্তু রুমে একটুখানি ডিসকাউন্টও আপনারা পেয়ে যেতে পারেন। যখন বুক করবেন তখন অবশ্যই সেটা একবার ক্ল্যারিফাই করে নেবেন। এই যে pine rich hotel, pine rich হোটেলের এই যে ম্যালের একদম কাছেই কিন্তু এই পাইন রিচ হোটেল অবস্থিত।
আমি এখানে আরেকবার আপনাদের বলে দিতে চাই, আমি যে রুম ভাড়াগুলো এখানে মেনশন করছি, প্রত্যেকটা হোটেলের রুম ভাড়া কিন্তু সিজন এবং অফ সিজনে চেঞ্জ হয়। তাই রুম যখন বুক করবেন তখন ফোনে বা ইমেলের মাধ্যমে আপনারা রুম রেটটা একবার কনফার্ম করে নেবেন।
মল রোডের কাছাকাছি আর একটা হোটেলের সন্ধান আপনাদের দিচ্ছি, সেটা হচ্ছে এই হোটেলটা, উইন্ডামেয়ার হোটেল। এরও ফোন নাম্বার এবং ইমেল আইডি আমি নিচে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। এদের রুমের স্টার্টিং হচ্ছে 8000 কিংবা 10,000, এটা চেঞ্জ হয়। এরপর কিন্তু প্লাস জিএসটি।
উইন্ডামেয়ার হোটেলটা যেমন ম্যালের একদম কাছে, সেরকম কিন্তু দার্জিলিংয়ের যে মহাকাল মন্দির আছে তারও কিন্তু একদম কাছেই অবস্থিত এই উইন্ডামেয়ার হোটেল। ইনফ্যাক্ট মহাকাল মন্দিরে যাওয়ার পথেই পড়বে এই উইন্ডামেয়ার হোটেল।
মল রোডের ধারে কাছে আর একটা হোটেল আপনাদের বলছি, সেটা হচ্ছে এই যে হোটেল গাখিল। এটা হচ্ছে ম্যাল আর এই হচ্ছে হোটেল গাখিল। এই হোটেল গাখিলের কিন্তু ফোন নাম্বার এবং ইমেল আইডি আমি আপনাদের দিয়ে দিচ্ছি নিচে, আপনারা ফোন করে কিংবা ইমেলে যোগাযোগ করে রুম বুক করতে পারেন। আর এদের season wise dynamic rate, season wise এখানে রুম রেট চেঞ্জ হয়। পিক সিজনে এদের ভিউ রুমের ভাড়া হচ্ছে 7000 আর নন ভিউ রুমের ভাড়া হচ্ছে 6000। আর অফ সিজনে নন ভিউ রুমের ভাড়া হচ্ছে 3500 আর ভিউ রুমের ভাড়া হচ্ছে 4000।
এটা তো গেল ম্যালের ওপরেই যে হোটেলগুলো আছে সেগুলোর কথা। এছাড়াও ম্যাল থেকে মাত্র 5 থেকে 7 মিনিট পায়ে হাঁটা দূরত্বে অবস্থিত WBTDCL-এর একটা খুব ভালো প্রপার্টি আছে দার্জিলিংয়ে, যেখানে এবারে গিয়ে আমরা ছিলাম। যেহেতু এটা গভর্নমেন্টের হোটেল, তাই WBTDCL-এর ওয়েবসাইট থেকেই আপনাদেরকে অনলাইনেই এই হোটেল বুক করতে হবে। অফলাইনে কিন্তু এই হোটেল বুক করা যায় না। তা সত্ত্বেও কোয়ারিজের জন্য আমি এই হোটেলের ম্যানেজারের ফোন নাম্বার এবং রুম ভাড়া কত সেটা এখানে দিয়ে দিলাম। আপনারা যদি এই WBTDCL হোটেলের ডিটেলস ভিডিও দেখতে চান তাহলে ওপরের আই বাটনে বা নিচের ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখানে গিয়ে এর ডিটেলস ভিডিওটা একবার আপনারা দেখে নিতে পারেন। আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো সেটা কমেন্টের মাধ্যমে আপনারা আমাদের জানাতে ভুলবেন না। এই ভিডিও সংক্রান্ত যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে সেটাও আপনারা কমেন্টের মাধ্যমে আমাদের জানাতে পারেন। খুব তাড়াতাড়ি আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।